আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাইকে পরিবেশ সংরক্ষণ মানবাধিকার সাংবাদিক ফাউন্ডেশনের লাইভে স্বাগতম। সামনে ত্রয়োদশ নির্বাচনকে কেন্দ্র করে 14 গ্রাম আসনে, 14 গ্রাম 11 কুমিল্লা আসনে এমপি মনোনীত প্রার্থী, গণফ্রন্ট মনোনীত প্রার্থী জনাব অ্যাডভোকেট মোহাম্মদ আলমগীর ভাইকে আমরা এমপি প্রার্থী, তাকে আমরা লাইভে স্বাগত জানাচ্ছি। রাজনৈতিক বিষয়ে তার কাছে প্রশ্ন থাকবে যে আপনাদের দলের ইশতেহার কি নির্বাচন উপলক্ষে?
আমাদের দলের ইশতেহার তো অনেকগুলো, যদি প্রধান কথা বলতে চাই সেটা হলো আমরা দেশে একটা পিওর ডেমোক্রেসি স্টাবলিশ করতে চাই, প্রতিষ্ঠা করতে চাই এবং এই জন্য একটি নিরপেক্ষ নির্বাচন কমিশন, শক্তিশালী নির্বাচন কমিশন, বলিষ্ঠ অন্যান্য প্রাতিষ্ঠানিক কাঠামো তৈরি করে বাংলাদেশে উন্নত বিশ্বের মতো গণতান্ত্রিক দেশগুলো, যে দেশগুলোকে গণতন্ত্রের সূতিকাগার বলা হয়, সেই দেশগুলোতে যেভাবে প্রতি সময়ে নির্দিষ্ট মেয়াদের পরে একটি গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন হয়, ফেয়ার, ক্রেডিবল এবং গ্রহণযোগ্য নির্বাচন হয়, সেসব নির্বাচন নিয়ে কখনো বিতর্ক হয় না। কিন্তু অত্যন্ত দুঃখজনক, আমাদের তৃতীয় বিশ্বের দেশগুলোতে একটা নির্বাচন হয়ে যাওয়ার পর যে পক্ষ জিতে তারা বলে নির্বাচন সঠিক হয়েছে, আর যে পক্ষ পরাজিত হয় তারা বলে যে নির্বাচন হয়েছে কুলুষিত, নির্বাচনে ভোট রিগিং করা হয়েছে, কেন্দ্র দখল করা হয়েছে, কালো টাকার ছড়াছড়ি হয়েছে, বিভিন্ন রকম অজুহাত তুলে ধরে। আজ পর্যন্ত বাংলাদেশ স্বাধীন হওয়ার পর একটি নির্বাচনকেও বিতর্কমুক্ত আমরা রাখতে পারিনি। অত্যন্ত দুঃখজনক। আমাদের এই জন্যই প্রধান ইশতেহার হবে এই গণতন্ত্রকে স্টাবলিশ করা, প্রতিষ্ঠিত করা, শক্তিশালী গণতন্ত্রের উপর দেশটাকে প্রতিষ্ঠিত করা।
আচ্ছা, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আপনি কুমিল্লা 11 আসন থেকে 14 গ্রাম থেকে ইলিশ মার্কা নির্বাচন করছে। আপনার এই ইলিশ মার্কা যদি পাশ করে এবং আপনি যদি সংসদে যান, আপনার মূল টার্গেট কি হবে? এলাকার উন্নয়ন আপনার মূল টার্গেট কি নেবেন আপনি?
আমি দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, 14 গ্রাম ভৌগোলিক কারণে একটা অবকাঠামোগত অনেক দিক থেকে উন্নত, একইভাবে শিক্ষা দীক্ষায় উন্নত। কিন্তু আজকে 14 গ্রামে যেটার অত্যন্ত অভাব সেটা হচ্ছে শিক্ষার গুণগত মান অত্যন্ত নিম্নমুখী। এই যুব সমাজ এখন নানা রকম দ্বন্দ্ব, সংঘাত এবং মাদকমুখী হয়ে পড়েছে। আমি এই ছাত্র সমাজ এবং যুব সমাজকে আমি শিক্ষামুখী, অর্থাৎ তাদেরকে পড়ার টেবিলে নিয়ে আসতে চাই। তারা জ্ঞান অর্জন করবে, জ্ঞানের প্রতিযোগিতা হবে। এখন যে নানা রকম প্রতিযোগিতা, অবৈধ প্রতিযোগিতা, বেআইনি প্রতিযোগিতা করে কিছু লোক তাদেরকে দিয়ে যুব সমাজকে ব্যবহার করে স্বার্থসিদ্ধি করছে, এই সিন্ডিকেট আমি ভাঙার জন্য আমি অঙ্গীকারবদ্ধ। আমি আমার 14 গ্রামের ছাত্র সমাজ, যুব সমাজকে শিক্ষামুখী করব এবং শিক্ষার মান উন্নয়ন করার ব্যাপারে সচেষ্ট থাকব। এতে করে ছাত্ররা, যুবকরা যদি শিক্ষামুখী হয়ে যায় এবং তাদের নিজের জীবন মান, পরিবারের জীবন মান উন্নয়ন করার যদি চিন্তা চেতনা তাদের মধ্যে দেয়া যায়, তখন তারা অবশ্যই সুন্দর সাবলীল জীবন গড়ার জন্য প্রতিযোগিতা থাকবে। সেক্ষেত্রে মাদক আসক্তি কমে আসবে, সন্ত্রাস কমে আসবে, অস্ত্রের প্রতিযোগিতা কমে আসবে, চাঁদাবাজি কমে আসবে, সবকিছু প্রশমিত হবে। এটাই হচ্ছে আমার 14 গ্রামের যুবক, নতুন ভোটার যারা আছে, উদীয়মান যুবক যারা আছে, তাদেরকে নিয়ে আমার স্বপ্ন।
আচ্ছা, ত্রয়োদশ নির্বাচনে শেষ আপনার কাছে যে প্রশ্নটি, সেটা হচ্ছে জুলাই অভ্যুত্থানকে কেন্দ্র করে কিন্তু 17 বছরের ফ্যাসিস্ট সরকারকে বিদায় করে কিন্তু বর্তমানে একটা নির্বাচনের ব্যবস্থা হয়েছে। এই ব্যবস্থাতে কিন্তু 12 ফেব্রুয়ারি একই দিনে কিন্তু হাবটের একটা প্রচলন হয়েছে, যেটাতে বলা হয়েছে যে ফ্যাসিবাদ বা যেরকম দুর্নীতি পরায়ণ বিষয়গুলো, এগুলাকে প্রত্যাবর্তন করে দেশকে একটা নতুন আঙ্গিকে সাজানোর জন্য হাবট, আপনি এটার পক্ষে নাকি বিপক্ষে?
আমি এই বিষয়টা নিয়ে অন্য ফোরামে কথা বলবো ভাবছিলাম, কিন্তু এখানে কথা হলো, হ্যাঁ ভোট বলে ভোট না, ওনারা গণভোট দিয়েছেন। এখন গণভোটের যে তারা ক্রাইটেরিয়াগুলো দিয়েছেন, যে দফাগুলো দিয়েছেন, এই দফাগুলো আসলে আমি বাংলাদেশের সর্বোচ্চ আদালত অর্থাৎ অ্যাপেক্স কোর্ট, সুপ্রিম কোর্টেও ওকালতি করি, আমি নিজেও বুঝতে কষ্ট হয়। তাহলে এদেশের যে কোটি কোটি ভোটার, তারা কিভাবে বুঝবে? তারা কোন ভিত্তিতে আপনার হাতে অথবা নাতে সিল মারবে? এটা একটা ডার্কে রাখছে, অন্ধকারে রেখেছে। 24-এর গণ অভ্যুত্থানের পরে এই জাতি যা আশা করেছিল যে স্বৈরাচারকে বিতাড়িত করে আমরা একটি সুন্দর নতুন যাত্রা শুরু করব, নব উদ্যমে নবযাত্রা শুরু করব, সেটা হয় নাই, সেটাকে ধূলিসাৎ করে দেওয়া হয়েছে। কিছু স্বার্থান্বেষী মহল এবং যে ছাত্র সমাজ এটাকে নেতৃত্ব দিয়েছিল তাদেরকে ডেরিল করা হয়েছে, তাদেরকে বিপদগামী করা হয়েছে, তাদেরকে ভালো পথ দেখানো হয় নাই। সুতরাং 24-এর যে অর্জন সেটা আজকে ম্রিয়মাণ, সেটা অনেকটাই অনেকটাই এটাকে শেষ করে দেওয়া হয়েছে। বাকিটা হয়তো আগামী নির্বাচন যদি সুষ্ঠু না হয় তাহলে অবশিষ্টটুকু হয়তো নিঃশেষ হয়ে যাবে। এটা হবে জাতির জন্য দুঃখজনক। দীর্ঘদিন পরে আমরা এমন একটি পরিবেশ পেয়েছিলাম, দেশকে গড়ার নতুন আঙ্গিকে, নতুন পদ্ধতিতে সুন্দর একটি সাবলীল দেশ গড়ব, সেটা বোধহয় হবে না যদি এই নির্বাচনটিও বিতর্কিত হয়।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।